দর্শক বন্ধু, সবাইকে আন্তরিক স্বাগত। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর চাপ কিন্তু ক্রমশ বাড়ছে এবং তার যে পদত্যাগের দাবি, যেটা বিরোধী রাজনৈতিক দল তুলছে, ছাত্র সমাজ তুলেছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবি কিন্তু আরও জোরালো হচ্ছে। ক্রমাগত চাপ বাড়ছে মুখ্যমন্ত্রীর উপর। তার পদত্যাগ চেয়ে বিভিন্নভাবে আন্দোলন কিন্তু আরও জোরদার হচ্ছে, জোরদার হচ্ছে। চাপ কেন বাড়ছে বলছি, মুখ্যমন্ত্রী যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্লাবকে, পুজো কমিটিকে অনুদান দিয়েছেন, অনুদান ঘোষণা করেছেন পঁচাশি হাজার টাকা করে, সেই অনুদান কিন্তু অলরেডি অনেক ক্লাব তারা ফিরিয়ে দেওয়ার, অনুদান না নেওয়ার কথা ঘোষণা করেছে এবং এই তালিকা আস্তে আস্তে কিন্তু দীর্ঘ হচ্ছে। আরজিকর ঘটনার প্রতিবাদ করে একের পর এক ক্লাব অনুদান ফেরাচ্ছে। অনেক বুদ্ধিজীবী, অনেক যারা যারা বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকার যাদেরকে পুরস্কৃত করেছেন, সম্মানিত করেছেন, সেই রাজ্য সরকার দেওয়া সম্মান অনেক গুণী ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি তারা কিন্তু ফিরিয়ে দিচ্ছেন, যার ফলে রাজ্য সরকারের উপর কিন্তু একটা চাপ ক্রমাগত বাড়ছে। নাগরিক সমাজ মুখ্যমন্ত্রীর ব্যর্থতা নিয়ে, স্বাস্থ্যমন্ত্রীর ব্যর্থতা নিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। সেক্ষেত্রে অবশ্যই মুখ্যমন্ত্রীর উপর চাপ বাড়ছে। অন্যদিকে রাজনৈতিক দল তারা তো একেবারে সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। আচ্ছা দর্শক বন্ধু, আপনাদের কাছে আমার প্রশ্ন, অনুরোধ রইল, জানাবেন আপনারা মতামত দিয়ে যে সত্যিই কি মুখ্যমন্ত্রীর এই অবস্থায় পদত্যাগ করা উচিত? আপনার কি মনে হয়? আপনার কি মতামত? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, সে অনুরোধ রইল। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে আরেকটি চাপও কিন্তু বাড়ছে, সেটা হচ্ছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ। জুনিয়র ডাক্তাররা কিন্তু অনড় যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তাকে পদত্যাগ করতে হবে। স্বাভাবিকভাবেই একদিকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি, অন্যদিকে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের দাবি, এবং এই দাবি আরও জোরদার হচ্ছে কারণ কি যে এই গত দু একদিনের মধ্যে নির্যাতিতার পরিবার যে বেশ কিছু বিস্ফোরক অভিযোগ এনেছে, যে নির্যাতিতার বাবা মা বলছেন যে পুলিশ তাদের বাড়িতে গিয়ে টাকার অফার করেছিল মুখ বন্ধ রাখার জন্য, এবং এই মহিলা চিকিৎসক মারা যাওয়ার পর থেকে হসপিটাল থেকে পুলিশ তাদের সঙ্গে অমানবিক আচরণ করেছে, দেহ তড়িঘড়ি সৎকারের জন্য পুলিশ অতি সক্রিয় হয়েছিল। এই সমস্ত বিষয় যত সামনে আসছে তারপর কিন্তু মুখ্যমন্ত্রীর উপর চাপ ক্রমাগত বাড়ছে, তৃণমূল কংগ্রেসের উপর চাপ ক্রমাগত বাড়ছে।
নয় তারিখ মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয় মৃত অবস্থায়, কিন্তু প্রশ্ন হলো নয় তারিখ দেহ উদ্ধার হওয়ার পরেই দশ তারিখ এরকম একটা ঘটনা ঘটার পরেও আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বাথরুম ভাঙার নির্দেশ দেন। এবং তিনি কি তার যে যেখানে সিগনেচার আছে সেখানে যদি খেয়াল করা যায় তাহলে দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবনের সঙ্গে পরামর্শ করে আলোচনা করেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তার মানে কি স্বাস্থ্য ভবন এই ঘটনার সঙ্গে জড়িয়ে যাচ্ছে যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, মহিলা চিকিৎসক কর্তব্যরত অবস্থায় ছত্রিশ ঘন্টা ডিউটি করে একটা সুপার স্পেশালিটি হসপিটাল আরজিকরের মতো সেখানে তার মৃত্যু হয়েছে, অথচ সেই ঘটনার তদন্ত হবে, তদন্ত না করে এই সবাই একটা টেনশানে আছে, দুঃখে থাকবে, অথচ তৎকালীন অধ্যক্ষ তড়িঘড়ি বাথরুম ভাঙার নির্দেশ দিচ্ছে এবং তাতে স্বাস্থ্য ভবনের সঙ্গে আলোচনা করে সেটা তিনি বলছেন। তাহলে স্বাস্থ্য ভবনে এই ভবন এই তদন্তের আওতায় আসবে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি, এক্ষেত্রে চাপ বাড়ছে। আবার সন্দীপবাবু তিনি কলেজের তৎকালীন অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, তিনি এই ধরনের একটা ঘটনা ঘটার পরে বাথরুম ভাঙার নির্দেশ কীভাবে দেন? মানে একটা মনের দিক থেকেও তো উনি ব্যথিত থাকবেন, দুঃখে থাকবেন, এত তড়িঘড়ি কেন? তারপরে সেখানে যেভাবে মৃত্যুটা হয়েছে, খুন ধর্ষণের ব্যাপার, তাহলে সেখানে ফরেন্সিক বিশেষজ্ঞরা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করবেন, তাহলে প্রমাণ লোপাটের যে দিকটি সেটি দিকটিও সামনে চলে আসছে। এই যে দিকগুলো মিলিয়ে কিন্তু একেবারে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কিন্তু একেবারে জোরদার হচ্ছে। তাছাড়া তৃণমূল সরকারের যে তেরো বছরের শাসন, সেই শাসনে বহু দুর্নীতির অভিযোগ, রাস্তায় দিনের পর দিন এসএসসির চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন, প্রাইমারি টেট তারা আন্দোলন করছে, প্রাইমারিতে দুর্নীতি হয়েছে, এসএসসিতে দুর্নীতি হয়েছে, রেশনে দুর্নীতি হয়েছে। এক কথায় মানে দিনের পর দিন মানুষদের একটা ক্ষোভের একটা পঞ্জীভূত ক্ষোভ ছিল, সেটা কিন্তু বিস্ফোরণ ঘটছে এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। এবং সেই সঙ্গে আরেকটা ঘটনা বলবো, আরজিকর মামলা যেটা পাঁচই সেপ্টেম্বর শুনানি হওয়ার কথা ছিল প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, সেটা হয়নি এবং পরবর্তী যেটা ডেট ঠিক হয়েছে আরজিকর মামলার শুনানি হবে আগামী সোমবার নয়ই সেপ্টেম্বর। এর আগে শুনানি হওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, সেটা হয়নি সুপ্রিম কোর্টের শুনানি, এখন হবে নয়ই সেপ্টেম্বর সোমবার। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের যে এক দফা এক দাবি, আমি যেটা বলছি আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয়, জোরদার হচ্ছে, ক্রমাগত জোরদার হচ্ছে। এবং এই বিষয়টি বিরোধী দলনেতা বিধানসভাতেও তুলেছেন যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেক্ষেত্রে চাপ ক্রমাগত বাড়ছে মুখ্যমন্ত্রীর উপরে, কারণ চাপ বাড়ছে প্রশাসনের উপরে, চাপ বাড়ছে তৃণমূল সরকারের উপরে। এবং তৃণমূল সরকার এই তেরো বছরের শাসনকালে কিন্তু এই প্রথম একটা দুর্বল অবস্থায় চলে এসেছেন। কারণ তৃণমূলকে কাউন্টার করার জন্য দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এই মুহূর্তে নিষ্ক্রিয়, একমাত্র কুণাল ঘোষ ছাড়া সেইভাবে সক্রিয়ভাবে তৃণমূলকে ডিফেন্স করার জন্য, তৃণমূলের পক্ষে কাউন্টার করার জন্য তেমন কাউকেই দেখা যাচ্ছে না, একমাত্র কুণাল ঘোষ। বাকি তৃণমূলের যারা বড় বড় পদে আছেন, মন্ত্রী আছেন, দলে আছেন, তারা যেন শুধুমাত্র তৃণমূলের ক্ষমতাটা ভোগ করছেন, কিন্তু যত একবার পিঠ বাঁধিয়ে যেন দাঁড়িয়ে আছেন একবারে প্রাচীরের মতো কুণাল ঘোষ, যে যত ঘা বাড়ি এসে মার পড়ুক আমার ঘাড়ে পড়ুক, কুণালবাবু কিন্তু এইভাবে দলকে সামলাচ্ছেন। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কুণালবাবু ছাড়া এই মুহূর্তে তৃণমূলকে একেবারে ডিফেন্স করার মতো কোনো নেতা দেখছি না, মমতা ব্যানার্জি এবং কুণাল ঘোষ, এই দুজন ছাড়া। স্বাভাবিকভাবেই তৃণমূলের যে অন্যান্য নেতারা, তারা কিন্তু একেবারে যেন একটা নিষ্ক্রিয় ভাব হয়ে গিয়েছেন যে না বাবা, এর মধ্যে কথা বলতে যাব না। তার মধ্যেই আবার সুখেন্দু শেখর রায় তিনি তো বিদ্রোহী হয়ে গিয়েছেন এই ঘটনার প্রতিবাদে। শান্তনু দে, ডক্টর শান্তনু দে, তিনিও বিদ্রোহ বিদ্রোহী বিদ্রোহ ঘোষণা করেছেন। তৃণমূলে হয়তো আরও ধীরে ধীরে একের পর এক বিবেক জাগবে হয়তো বিভিন্ন নেতার। স্বাভাবিকভাবেই আবারও বলছি, মমতা ব্যানার্জির উপরে চাপ বাড়ছে, তার প্রশাসনের উপরে, তার সরকারের উপরে, তার পদত্যাগের দাবি কিন্তু আরও জোরদার হচ্ছে। পরবর্তীতে কি হবে অবশ্যই বন্ধুদের জন্য আপডেট আনবো। অনুরোধ রইল আমার ভিডিও নিয়মিত দেখার, আপনাদের মতামত জানানোর প্রত্যেকটি ভিডিওতে অবশ্যই অনুরোধ রইল, বিনীত অনুরোধ। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।